আমরা আজকে ইনশাআল্লাহ পড়াবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি একটু পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। হাজী মতিউর রহমান বখশি জামে মসজিদের ম্যানেজিং কমিটির শপথ। আমি নামটা বলি, আপনাদের নামটা বলেন, আমি নামটা বলি, যাহাকে হাজী মতিউর রহমান বখশি জামে কমিটি মনোনীত করা হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিনকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে আমি এক আল্লাহ তাআলা ও তাহার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদেশ পালন ও আনুগত্যকে সব কিছুর উপর অগ্রাধিকার দিব ও সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করব। দুই, নিজে নামাজ পড়ব ও নামাজ কায়েমে শামিল থাকব। তিন, মসজিদের নিয়ম কানুন ও মসজিদের সকল কাজকে আমানত হিসেবে পালন করিব। চার, শরীয়ত সমর্থিত ওজোর ব্যতীত কখনো মসজিদে অনুপস্থিত থাকব না। পাঁচ, সকল বিষয়ে নিজের এলেম ও বিবেক অনুযায়ী স্বীয় প্রকৃত মত স্পষ্ট ভাষায় ব্যক্ত করব এবং এ ব্যাপারে কোনো প্রকার দুর্বলতা প্রদর্শন করব না। ছয়, সমাজে ও মসজিদের ভিতরে স্বতন্ত্র গ্রুপ সৃষ্টির কাজ হতে বিরত থাকব এবং কাউকেও অনুরূপ কাজে লিপ্ত দেখলে উপেক্ষা না করে তাহার সংশোধন করবার জন্য চেষ্টা করব। সাত, সমাজের ও মসজিদের কাজে যেখানে যে দোষ ত্রুটি লক্ষ্য করব তাহা দূর করবার জন্য পূর্ণ মাত্রায় চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাকে এই ওয়াদা পালনের তৌফিক দান করুন। আমিন, আমিন, আমিন। আল্লাহ পাক সকলকে কবুল করুন।